মোটামুটি 9:30 9:45টার সময় আমার পূজনীয় অবিনদা যাচ্ছেন ফিলন্থপির উপরের রুমটার দিকে, যেখানে ইষ্টবিধি জমা হয়। তো আমরা দৌড়ে গেলাম দাদাকে জয়গুরু দেওয়াতেই, চলো, মানে যতজন তার সবাই কি বললো, উপরে ইশারা দিল, উপরে আসুন। আমরা উপরে গিয়ে 1 ঘন্টার মতো বসলাম। বসার পর সবাই নিবেদন করছে, আমাদের কোনো নিবেদন নেই, আমরা শুধু জাস্ট দর্শন প্রণাম করব। হঠাৎ রনিদা যে আমার সাথে গেছিল বলল, দাদা আমরাও নিবেদন করি। আমরাও দাঁড়িয়ে গেলাম। লাস্টে একদম শেষে তো আমাদেরকে দেখে দাদা বলে, এই তোমরা পূর্ণিয়া থেকে এসছো না? এই কথাটা বলে, এই এদেরকে ধুতি দিবি কালকে সকালে, এত ওদের সাথে ডিপি ওয়ার্কে নিয়ে যাবি। একজন সমুদা বলেছিল, তাকে বলল। সে খুব মানে ইয়াং, মানে খুব যুবক, মোটামুটি 20 বছর 22 বছর বয়স। তো বল, আচ্ছা, আমাদেরকে দেখে পাশ দিয়ে কিছু জিজ্ঞাসা করে নামটা মানে বললো, আর তোমরা কালকে গ্যারেজের কাছে চলে আসবে। এইটা এই জন্য বললাম দয়ার কথা, কিরকম দয়া সেইটা দেখুন। আমরা সকালে যে প্রত্যেক দিন আমরা ডিপি ওয়ার্কে যাই, সেই কথাটা সকালবেলাতে আমি রনিদার সাথে চর্চা করছিলাম একটু হাসির ছলে, দাদা আমরা তো প্রত্যেকদিন যাই, আজকে তো আর যাওয়া হলো না, আজকে আমরা চলে এলাম দেবঘরে, কি এখানে আশেপাশে কোথাও যাওয়া যায় না? চলো না যাই না। এই কথাটা শুধু জাস্ট আমি হাসির ছলে আমি ওনাকে বলছিলাম। সকালে বললাম, আর সন্ধ্যাবেলায় দেখুন, মানে রাত্রে আমার পূজনীয় অবিনদার দয়াটা দেখুন। তাহলে ওনারা কে আর ভাবতে পারবেন না। ওনার গাড়িতে নিয়ে সকালে আমার আচার্যদেব যখন নামে যান, সেই সময়ে আমাদেরকে ধুতি পরিয়ে দাদারা, অনেক দাদা ছিলেন সেখানে, অনেক একটা বড় ঘটনা বলতে গেলে অনেক টাইম লেগে যাবে। আমার কীর্তিকান্ত দাদা ছিলেন লখনৌ থেকে, অনেক অনেক দাদা মারা ছিলেন। 4টে গাড়ি গেল, আর সেই ঝিমঝিম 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 বৃষ্টি হচ্ছে। আর ডিপি ওয়ার্কে এত মজা জীবনে সেদিন পেলাম যে আমার এই যে ডিপি ওয়ার্ক করার সৌভাগ্য আমার জীবনে প্রাপ্তি হলো আমার পূজনীয় অবিনদার আশীর্বাদে। আমি সেদিন ওনার গাড়িতে চেপে আমার সৌভাগ্য প্রাপ্তি। এরকম ভাগ্য সবার হওয়া, আর মানে আমার হওয়া, এটা আমার জন্য মানে মানে কি বলে, সেই তুচ্ছ একটা ব্যক্তিকে আমি যে বললাম না, কত বড় পাওনা একটা পাওয়া গেল, এটা বলে আমার গলা আটকে যাচ্ছে এত। সেদিন আমার চোখে জল পড়েছিল, দুজনেই আমরা কেঁদেছিলাম যে হে প্রভু আপনার কি দয়া, হে ঠাকুর।
আমরা কিচ্ছু নয়, আমরা শুধু তোমার যন্ত্র, তুমি যেমন ভাবে করিয়ে নাও সেইভাবেই করি। তারপরে আমরা তারপরের দিন খুব সুন্দর করে দাদা বোঝালেন এইভাবে ডিপি ওয়ার্ক করবে, এইভাবে কেন তোমাদের পাঠালাম, আবার আমরা দর্শন করলাম। তারপরে এটাই বললেন দাদা। তো পরবর্তী আমি ডিপি ওয়ার্ক নিয়ে আবার আমাদের এখানে আমরা একটা দয়ার কথা আপনাদের আরো বলি, ডিপি ওয়ার্কের যে কত দয়া আছে, 100 প্রবলেম 1 সলিউশন যে দাদা বলেছেন, এটা কোনো ব্যর্থ নয়। আমরা একটা ঘরে গেলাম আমাদের পূর্ণিয়াতেই, তো ওই ঘরে গিয়ে আমরা দেখলাম সেই দাদা ঘরের পাগল, মানে আমাদেরকে দেখে এত চিৎকার চেঁচামেচি করছে। আমাদের তো কেউ কেউ যারা আমাদের টিমে সব আছি মোটামুটি 10-12 জন, তো কেউ কেউ ভয় করছে, কিন্তু আমরা বললাম কোনো ভয় নেই, আমাদের সাথে ঠাকুর আছেন, সব সময়ে থাকেন, চলো এগিয়ে। আমরা ভেতরে ঢুকলাম, মা ডাকলেন, ঘরের মা, দাদা সেই চিৎকার চেঁচামেচি করছেন, পাগল। বললাম কি করে হলো, খুব জিজ্ঞাসা করলাম মাকে, মা কেঁদে দিলেন, কেঁদে ফেললেন, বললেন আমরা ষষ্ঠমী নিয়েছিলাম, কিন্তু কোন কারণবশত আমরা সেটা পালন করতে পারিনি। আর যেদিন থেকে আমরা ষষ্ঠমী মন্ত্র নিয়েছিলাম, এই যে দাদা যখন পরিক্রমে এসেছিলেন, আমরা সবাই জানি সেই সময়ের কথা, কেউ হয়তো হাত ধরে জোর করে কোনো দাদা মায়ের, আমাদেরই ভুল, তাকে দিয়ে দিয়েছিলাম। সে বলেছিল হ্যাঁ নিয়ে নেবো, হয়তো বোঝেনি, নিয়ে নিয়েছিল। তারপরে কি করেছে, তার পরিবারের কেউ তাকে মানে উল্টো পাল্টা বলাতে যে মানুষকে তোমরা কেন পুজো করছো, এই ধরনের কথা যেটা যেটা আমরা শুনতে পাই বলা আমাদের সব জায়গাতে এগুলো হয়। তো কি করেছেন তারা, আসন যে বড় বড় ছবি নিয়েছিলেন সেই আসনগুলো টেবুলের তলায় ভরে দিয়েছে। ঠাকুরের ছবি আমাদের দেখে একদম ঠাকুর তেরা মেরা হয়ে একদম ভিতরে ঢুকে আছে সব একদম ছবিগুলো, এত আমাদের কষ্ট হলো। আমরা বললাম মা, আমরা আপনার, উনি জল দিচ্ছিলেন চা, আমরা কিচ্ছু খাবো না, আপনি যতক্ষণ না আসন আমার প্রভুর দেবেন। তো সবাই জল হাতে নিয়ে রেখে দিলেন, আর বললাম আপনি আসন দেন। আর সেই হাল্লা বলছে আমরা দাদা হাল্লা করবে যতক্ষণ আপনারা, আমি হাল্লা করুক, উনি চিৎকার করুক। তারপরে দেখুন দয়াটা দেখুন, এখানে আমি এইটার জন্য বলছি, আমরা সেই ছবিগুলো বার করলাম ভিতর থেকে, আমরা ছবি নিয়ে যাই তো কাপড় নিয়ে সেখানে পাতলাম, টেবুল টেবুল ওনার মানে বুঝতে পারছেন অনেক পুরনো গুরু ভাই, কেন যে এগুলো হয়ে যায়, কারো কথাতে কেন যে ভেঙে যায়। তো আমরা সেই ছবি বার করে ভালো করে পুছে আবার ধ্বনি দিয়ে আসন দিলাম। আসন যেই লাগালাম, আপনারা বিশ্বাস করবেন না, যারা ডিপি ওয়ার্কে যায় তারা বিশ্বাস করবেন যে দাদা, যে দাদাটা চিৎকার করছিল পাগল পাগল দাদা, সে দাদা একদম শান্ত হয়ে চুপ করে বসে গেলেন। তাহলে বুঝুন এখানে কত দয়া। আমার প্রভুর আসন লাগার পরই দাদা একদম শান্ত, আর মা ছেলে একদম অবাক হয়ে গেলেন। আর সে যা কাণ্ড করছে তারা আপনার আমাদের মানে যে প্রণাম করছেন, এই করছে, মানে আমি বললাম দাদা এই ভুলের জন্যই আজকে আপনার বাবা, এই ভুলের জন্যই কেন আমাদেরকে আপনি বড় করছেন? কেন? আমার প্রভু এক আদেশে চলেন যারা, তাদের নিয়েই সমাজ গড়া। যেই আসুক না কেন আমরা তাকে বড় করে এত বড় করে দিই, সে অহংকারে তখন ফুললে অন্য কিছু বলতে লাগে, অন্য ব্যাপারে চলে যায়। আমাদেরও হয়। সেজন্য সব সময়ে এই যে আমি সৎসঙ্গ এই আজকে জুটেছি, এটা আমার ভাগ্য। এখানে আমাকে ডাকা হয়েছে, আমার ভাগ্য। এখানে thank you ধন্যবাদের কোনো দরকার নেই। আরে প্রভুর কথা আমি বলতে পারছি, আমার দয়া। এখানে যে আমরা বড় বড় বারবার thank you ধন্যবাদ এগুলো যাপন হয়, এগুলো আমার মনে হয় যেন আমার প্রভুকে ছোট করা হয়। যাই হোক, আমার আচার্য দেবের কথা বললাম, আমার ছোট মালিকের কথা না বলে আমি পারি না। তো ছোট মালিকের কথা আমি বলছি যে পূজনীয় অবিন দাস আমাদেরকে সবাইকে বলছিলেন ডালখোলাতে যে আমরা সবাই জানি রাবণ মহাদেবের ভক্ত, আর হনুমানজিকে সেই মহাদেবেরই অবতার। তো এত বড় ভক্ত রাবণ, যখন হনুমানজি লঙ্কায় গেলেন, হে রাবণ সীতামাকে ছেড়ে দাও, তুমি ভুল করছো, তখন কি রাবণ সে হনুমানকে চিনতে পারলেন যে ইনিই আমার গুরু? পারলেন না। কারণটা কি? অহংকার। অহংকারের জন্য চিনতে পারলেন না। আমরা ইষ্টবিধি মন্ত্রে কি বলি? জীব জগৎ জীবন কারণ করুণাময় স্বামী, তোমার দয়ায় লভিছি জনম, সকলই পেয়েছি আমি। তাহলে সকলই যখন আমি তোমার দয়ায় পেলাম, তাহলে আমার কি? আমি তো গঙ্গা জলে গঙ্গা পুজো করছি গো, তাহলে আমার কি? কিচ্ছু নেই। আমরা প্রত্যেক দিন এই অহংকার মারার জন্যই ইষ্টবিধি করি, আর কোনো কারণ নয়। বাস এই ছোট্ট উত্তর সবাইকে দেওয়ার জন্য আপনারা প্রস্তুত থাকবেন যারা ডিপি ওয়ার্কে যান। কারণ ওনাদের কথাটা যদি আমরা বলি তবেই আমাদের কাজে লাগে। কারণ আমরা এই যে ডিপি ওয়ার্কে গিয়ে আমরা দেখছি, ওনারা যান যে ঘরে যায়, বেশিরভাগ ঘরে। আমি কালকেই ঠাকুরের কথা মনে করছিলাম, সে ঠাকুর যারা পুরনো গুরু ভাই তারা এই কথাটাই বেশি বলেন, আমি একটু আগে বেরিয়ে যেতাম, কেন যেন থেকে গেলাম, মানে এই ধরনের কথা, কেন কি জন্য যেন আমি আটকে গেলাম। দেখেন প্রভুর লীলা, ওনাকে আটকানো হয়েছে, ঠাকুর আটকে দিয়েছে, না হলে এক ঘন্টা আগেই উনি বেরিয়ে যেতেন, যেন যার ঘরে আমরা যাচ্ছি। তাহলে ওনারা সবকিছু করে রেখে দিয়েছেন। আমার আচার্যদেব যেদিন বলেছেন 100 প্রবলেম 1 সলিউশন, সেদিনই আমাদের মানতে হবে। তো সব থেকে বড় কথা, আমরা বিশ্বাস করব, প্রশ্ন আমার অস্ত্রে যার রহুক মন। যাই হোক, কথাটা যদিও ভুলভাল আমার কাছে হয়ে যায়, কারণ আমরা অত বড় গুণী ব্যক্তি নই, অত টাইম পাই না, সারাদিন মিষ্টির দোকানে থাকি, আর সকাল বৈকাল একটু চেষ্টা করি যে আমার প্রভুর কর্ম যেন একটু করতে পারি। প্রভুর কর্ম কিচ্ছু নয়, আমার কর্ম, ওটা আমার দায়িত্ব যেন করতে পারি। এই আশা নিয়েই আপনাদের কাছে, সকলের কাছে আমি প্রার্থনা করি যেন যেমন এখন আমি চলতে পারছি, এইভাবেই যেন সব সময়ে চলতে পারি, এই প্রার্থনা আমার ঠাকুরের কাছে আপনারা রাখবেন। অনেক বেশি বললাম, কিন্তু বেশি বলাটা করতে হয় একটু একটু, সবাই তো আমরা বেশি একটু বলে ফেলি, আমরা সেই তৃতীয় শ্রেণীর কর্মী সবাই হয়ে গেছে আজকাল। কিন্তু যতটা বলবো ততটা যদি করতে পারি তাহলেই সফল। আর যারা বলে কম করে বেশি, তারা তো সত্যিই উত্তম। আর আমি আর কি বলবো দাদা, আমি এইটাই বলি যেন আমার জন্য আপনারা সকলেই প্রার্থনা করবেন, যেন এইভাবেই যখন আমি এখন যেমন চলছি এইভাবে যেন সারা জীবন চলতে পারি। আমি খুব খুশিতে আছি, খুব খুশিতে আছি, খুব খুশিতে আছি।